Hello বন্ধুরা, আজকে আমি চাই যে আপনারা নিজেকে একটা প্রশ্ন করুন। কি প্রশ্ন? যে আপনারা টুইন ফ্লেম জার্নিতে, নিজের জার্নিতে 100% কমিটেড কি না? এই প্রশ্নটা নিজেকে করা খুব দরকার। হয়তো আপনি এখানে আমাকে বলতে পারেন যে হ্যাঁ, আমি 100% কমিটেড আমার জার্নির প্রতি, কিন্তু আপনি যখন নিজেকে সেই প্রশ্নটা করবেন না, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার মাইন্ড, বডি এবং সোল আপনাকে সমর্থন করছে কি না, যে হ্যাঁ, ইয়েস I am committed. তাই এক্ষুনি আপনারা যারা এই ভিডিওগুলো দেখছেন, এই ভিডিওটা এই মুহূর্তে আপনারা যারা দেখছেন সেই সব মানুষদের আমি বলছি, নিজেকে এক্ষুনি চোখ বন্ধ করে একান্তে এই প্রশ্নটা করুন। দরকার হলে ভিডিওটা পজ করে রাখুন কিছুক্ষণের জন্য, যতক্ষণ আপনি এই প্রশ্নটা নিজেকে করছেন যে আমি কি সত্যি টুইন ফ্লেম জার্নিতে 100% কমিটেড, আমি কি সত্যি টুইন ফ্লেম জার্নিতে থাকতে চাই? এই প্রশ্নটা নিজেকে করুন। যদি ভেতর থেকে উত্তর আসে হ্যাঁ, 100% ইয়েস, তাহলে তো চিন্তার কোনো বিষয় নেই। কিন্তু যদি ভেতর থেকে উত্তরটা না আসে এবং সেখানে একটুখানিও যদি ইতস্ততা বোধ থাকে, তাহলে সেই জিনিসটা আপনি রেকগনাইজ করুন, সেই জিনিসটা ভাবুন। দরকার হলে একটা খাতা বা একটা ডায়েরি নিন, সেটা নোট ডাউন করুন, ভাবুন, নিজেকে জিজ্ঞাসা করুন যে কোথায় আমি নিজেকে নিজের টুইন ফ্লেম জার্নিতে আসা থেকে এবং টুইন ফ্লেম জার্নিতে নিজেকে হিল করা থেকে, কমিটেড থাকা থেকে বিরত থাকছি, কোথায় কি সমস্যা হচ্ছে, আপনি কি ভয় পাচ্ছেন? যদি ভয় পেয়ে থাকেন তাহলে সেটা নোট ডাউন করুন যে ভয়টা কিসের, আপনি ঠিক কিসে ভয় পাচ্ছেন, নিজেই আপনা আপনি ভয় পাচ্ছেন, নাকি সোসাইটির ভয়, নাকি আত্মীয় পরিজনের পরিবারের ভয় যে তারা কি ভাববে আমি টুইন ফ্লেম জার্নিতে আছি, কি ভয় আপনার ভেতরে কাজ করছে, নাকি অন্য কোনো ভয়, অন্য কোনো ইতস্ততা বোধ ভেতর থেকে আপনার কাজ করছে, সেই জিনিসগুলো লিখুন। টুইন ফ্লেম জার্নিতে কিন্তু নিজের ফিলিংসগুলো লেখা, আপনি কি অনুভব করছেন সেগুলো লিখে রাখুন। ফিউচারে কিন্তু আপনারই হিল করতে সেগুলো দেখে দেখে সুবিধা হবে। যখন যেটা আপনার মন বলছে, আপনার অন্তরাত্মা বলছে, অন্তরাত্মা সেগুলো আপনাকে গাইড করছে, সেগুলো কিন্তু আপনি নোট ডাউন করতে পারেন। সেগুলো দেখে পরে আপনি সেগুলোকে হিল করতে পারেন। যদি কোনো ভয় থেকে থাকে, কোনো ইনার চাইল্ড ইস্যু থেকে থাকে, যে কোনো ফিউচারের বা ভয় থেকে থাকে যে আমার টুইন ফ্লেম আদৌ আমার কাছে আসবে কি না, UNION-এ আমি আসবো কি না, নানা সমস্যা হতে পারে, নানা ভয় থাকতে পারে ভেতরে, সেগুলো নোট ডাউন করুন। যদি তাই না হয়ে যদি ভয় থেকে যে আমাকে সমাজ মেনে নেবে তো একজন টুইন ফ্লেম হিসেবে, কেউ কিছু বলবে না তো, আমার পরিবার কি কিছু বলবে না তো যে আমি একজন টুইন ফ্লেম, এই সব জিনিসগুলো নোট ডাউন করুন এবং সেগুলোকে এক এক করে হিল করুন, এক এক করে হিল করতে থাকুন, তবেই কিন্তু আপনার UNION আসবে। দেখুন, সমাজ আপনাকে অনেক কথা বলবে, সমাজ কিন্তু নিজের মতোই চলবে, কিন্তু সমাজ আপনাকেও চাইবে আপনিও তাদের মতো চলুন, কিন্তু আপনাকে সেই সব জিনিসগুলো কাটিয়ে উঠে নিজের জন্য স্টেপ নিতে হবে, নিজের ভালো থাকার জন্য নিজের হিলিং করতে হবে, নিজের টুইন ফ্লেম জার্নিকে 100% ইয়েস বলতে হবে। একটা জিনিস সবসময় বন্ধুরা মনে রাখবেন যে আপনার টুইন ফ্লেম যেহেতু আপনি নিজেই, আপনার যে টুইন ফ্লেম আছে সেও কিন্তু আপনারই আদার হাফ সোল। সুতরাং আপনি যদি নিজের টুইন ফ্লেম জার্নিকে 100% ইয়েস না বলেন, নিজেকে 100% ইয়েস না বলেন, টুইন ফ্লেম জার্নিতে কমিটেড না হন, আপনার যে টুইন ফ্লেম আছে সেও কিন্তু সেম জিনিসটা রিফ্লেক্ট করবে। রিফ্লেক্ট করবে মানে কি, সেও শিওর থাকবে না। আপনি যেরকম জার্নিতে থাকবেন আপনার টুইন ফ্লেমও ঠিক আপনাকে সেমভাবে মিরর করবে, আপনাকে নকল করবে বলতে পারেন। আপনি যদি কমিটেড থাকেন সেও 100% কমিটেড হয়ে এই জার্নিতে ঝাঁপিয়ে পড়বে, কিন্তু আপনি যদি আনশিওর থাকেন তাহলে সেও কিন্তু শিওর থাকবে না, তার ভেতরে ঠিক সেম ডাউটগুলো গ্রো করবে, বেড়ে উঠবে যে এই জার্নিতে আমার থাকা উচিত কি না, একজনের জন্য এত বড় রিস্ক নেওয়া কি উচিত, UNION হবে কি হবে না কে জানে, সোসাইটি কি বলবে, ফ্যামিলি কি বলবে, ফ্রেন্ডসরা কি বলবে, বন্ধুবান্ধবরা কি বলবে, ঠিক সেম জিনিসগুলো কিন্তু সেও রিফ্লেক্ট করবে। তাহলে আপনি কী চান, UNION-এ আসতে চান নাকি লোকে কি বলবে, লোকে কি ভাববে, এই জিনিসগুলো নিয়ে নিজের গোটা জীবন কাটিয়ে দিতে চান এবং বহু বছর পর যখন আর কোনো উপায় থাকবে না তখন জাস্ট নিজের হাত কামড়ানো ছাড়া আর এই অনুতাপ করা ছাড়া যে কাশ সেই সময় আমি নিজের ইনার ওয়ার্কটা, হিলিংটা করে নিতাম, তাহলে হয়তো আজ একটা সুন্দর জীবন আমিও কাটাতাম। এই অনুভূতিটা আপনার, এই অনুতাপটা আপনার হোক, আপনি চান সেই বয়সে। যদি না চান তাহলে নিজের জার্নিতে 100% কমিটেড হন। আমি চাই আপনারা UNION-এ আসুন। আমার এখানে আদার্স সত্যি বলতে বন্ধুরা আর কোনো স্বার্থ নেই। আমি চাই আপনারা ভালো থাকুন। আপনারা যখন ইনার ওয়ার্ক করবেন, যখন মেডিটেশান করবেন, নিজেকে সেলফ লাভ দেবেন, আমার ভরসায় থাকতে হবে না আপনাদের যে আমি আপনাদের বলবো যে আপনাদের কীরকম অনুভূতি হবে। আপনারা নিজেরা সেটা অনুভব করবেন যে ভেতর থেকে কতটা শান্তি ফিল হচ্ছে আপনাদের, কতটা ভালো লাগছে, নিজের যে দুঃখগুলো কষ্টগুলো ছিল যে ইনার চাইল্ড হিলিংটা আপনার দরকার ছিল, যে আপনার ভেতরে ছোট বাচ্চাটা এতদিন ধরে অপেক্ষা করছিল তাকে তার মতো ভালোবাসার কেউ দেবে, তাকে তার মতো করে কেউ ভালোবাসবে, সেইগুলো যখন আপনি তাকে দেবেন না, আপনার ভেতরে সেই বাচ্চাটা আবার জেগে উঠবে। ভেতর থেকে আপনার হ্যাপিনেস ফিল হবে, বাইরে কোথাও খুশি খুঁজতে হবে না, আপনার ভেতরে খুশিটা ভরে উঠবে। এবং যখন আপনার ভেতরে খুশিতে ভরা থাকবে, ভালোবাসা এবং আনন্দে ভরা থাকবে, আপনি ততই আরও চারপাশের লোকদের সেই ভালোবাসাটা আপনি দিতে পারবেন, সেন্ড করতে পারবেন। সেই ভালোবাসা শেষ হবে না কখনো। তাই জন্যেই নিজের জার্নিতে কমিটেড থাকুন আর নিজেকে সবার আগেই প্রশ্নটা করুন যে আমি কি 100% টুইন ফ্লেম জার্নিতে কমিটেড? 100% কি আমি টুইন ফ্লেম জার্নিতে আসতে রাজি আছি? আমি এই জার্নিতে নিজের জন্য লড়তে রাজি আছি? নিজের হিলিং করতে, নিজেকে ভালো রাখতে কি আমি রাজি আছি? নিজেকে এই প্রশ্নটা করুন। আর যা উত্তর আসবে, যা ফিলিংস আপনার ভেতর অন্তরাত্মা আপনাকে দেবে, সেগুলো নোট ডাউন করে সেগুলো আজকে হিল করতে বসুন, হিল করতে শুরু করে দিন, একদম দেরি করবেন না। মনে রাখবেন প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় খুবই মূল্যবান। সময় একবার চলে গেলে কিন্তু আর ফিরবে না। তাই জন্য নিজের সময়ের সৎ ব্যবহার করুন। এতদিন যা হয়েছে ভুলে যান। এতদিন যদি সময় নষ্ট হয়েছে সেটা ফিরে আসবে না, কিচ্ছু করার নেই। কিন্তু এই মুহূর্ত থেকে যে আপনি টাইম পাচ্ছেন সেটা হিলিং শুরু করুন। কোনো কিছুরই বন্ধুরা দেরি হয় না। আজ থেকে যদি আপনি হিল করেন, কালকে গিয়ে আপনি সেটা ফল পাবেন, 100% পাবেনই, পেতেই হবে। ঈশ্বর ভালো কাজে সবসময় আপনাকে সঙ্গ দেবে। টুইন ফ্লেম জার্নিতে আপনি যদি 100% কমিটেড থাকেন, ঈশ্বর আপনাকে 100% সাপোর্ট করবে, এইটুকু আমি বলতে পারি। ঈশ্বর কখনো আপনাকে সাপোর্ট করবে না, এটা হতেই পারে না। কারণ এই জার্নিটা তার বানানো, এই জার্নিতে আমাকে আনাও তার ইচ্ছা, আপনাদের আমার ভিডিও দেখানো তার ইচ্ছা। কারণ এই সব কিছুই সমস্ত গডের এবং ইউনিভার্সের ইচ্ছায় হচ্ছে। তো আজকে নিজেকে প্রশ্নটা করুন এবং নিজের হিলিংটা আজ থেকেই স্টার্ট করে দিন, দেরি না করে। দেখা হবে পরের আরও একটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ একটা টুইন ফ্লেম জার্নি টপিক নিয়ে। সকলেই ভালো থাকবেন।